Only got four balls and he's got it! This is extraordinary.
Mirpur Sherebangla স্টেডিয়ামে দুর্দান্ত বোলিং পারফরমেন্স প্রদর্শন করে বাংলাদেশের পেসার তাসকিন আহমেদ টি টোয়েন্টি ইতিহাসে তৃতীয় বোলার হিসেবে এক ইনিংসে সাত উইকেট নেওয়ার গৌরব অর্জন করেছেন তিনি। তবে বিশ্ব রেকর্ড গড়া থেকে মাত্র এক ধাপ দূরে থেকে থামতে হয়েছে তাকে। শেষ বলে মুস্তাফিজুর রহমানকে আউট করতে না পারায় উনিশ রানে সাত উইকেট নিয়ে ইনিংস শেষ করেন তাসকিন। টি টোয়েন্টি ইতিহাসে সেরা বোলিং ফিগারের বিশ্ব রেকর্ডটি এখন মালয়েশিয়ার সিয়াজরুল ইদ্রুসের দখলে। তিনি দুই হাজার তেইশ সালে চীনের বিপক্ষে চার ওভারে আট রানে সাত উইকেট নিয়েছিলেন। এর আগে দুই হাজার উনিশ সালে নেদারল্যান্ডসের কলিন আকারম্যান আঠারো রানে সাত উইকেট নিয়ে এই রেকর্ডটি গড়েছিলেন। তাসকিনের পারফরম্যান্স বিপিএলের সেরা এবং স্বীকৃত টি টোয়েন্টি বোলিং পারফরম্যান্সের মধ্যে তৃতীয় স্থান দখল করেছে। এর ফলে তিনি বাংলাদেশি অলরাউন্ডার সাকিব আল হাসানের সিপিএলে গড়া ছয় রানে ছয় উইকেট পারফরম্যান্সকেও পেছনে ফেলেছেন। তাসকিনের দুর্দান্ত বোলিং সত্ত্বেও ঢাকা ক্যাপিটালস ইনিংস শেষ করেছে নয় উইকেটে একশো চুয়াত্তর রান সংগ্রহ করে। তাসকিনের সাত উইকেটের মধ্যে পাঁচটি এসেছে তার শেষ দুই ওভারে। তাসকিন আহমেদের এই দুর্দান্ত পারফরমেন্স বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে একটি উল্লেখযোগ্য মাইলফলক। বিপিএলের সেরা বোলিংয়ে মোহাম্মদ আমিরের সতেরো রানে ছয় উইকেটের রেকর্ডও ভেঙেছেন তিনি। তার এই পারফরমেন্স বাংলাদেশি পেসারদের জন্য এক নতুন উদাহরণ সৃষ্টি করবে। News desk, M S Sports.